তো হ্যালো দর্শক বন্ধুরা, তা আপনাদেরকে আমি দেখাবো আজ এমন কিছু ভিডিও যেটা আপনারা ছোটবেলায় ছোট ছোট কালে আপনারা অনেক করেছেন। তো সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। আর আমি সেই ভাইরাল জামতলায় রয়েছি। তো এখানে দেখতে পাবেন দেলোয়ার সরকার, তিনি হচ্ছেন বক্তা, আর রাহান সরকার হচ্ছে ক্যামেরাম্যান। তো আপনাদেরকে সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন সেখানে যাওয়া যাক। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে কিছু ছেলে মেয়ে ঘর করেছে এবং ঘরের মধ্যে তারা খেলাধুলা করছে এবং দেখতে পাচ্ছেন তারা কি ভিডিও কি খেলাধুলা করছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন এক নজর সেই খেলাধুলা ভিডিওটি আপনাদের সামনে দেখে আপনাদেরকে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন ছেলে মেয়ে আছে এবং ওদের তাদের ক্যামেরাও আছে, দেন ক্যামেরা। তো আর এখানে বক্তা, এটা হচ্ছে সে ভাষণ দিবে আর আপনারা দেখবেন সেই ভিডিওটি সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন বাবরি মসজিদ কে তৈরি করেছে? বলেন তিনি। বাবা তৈরি করেছে। হুমায়ুন। হুমায়ুন। নারে তাকবীর। আল্লাহু আকবার। নারে তাকবীর। আল্লাহু আকবার। আজ হাবা। মারহাবা। আপনারা কি জানেন আমার নবীর নাম? জানি। বলেন আপনি। আপনার ভিডিও ডিলিট করে
তো দেখতে তো আপনারা দেখতে পাচ্ছেন বক্তা এবং বক্তা হতে হতে ঝামেলা শুরু হয়ে গেছে এবং ঝামেলা শুরু হয়ে কি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা। তো জালসা হতে হতে কি হলো, জালসা হতে হতে কি হলো, জালসা হতে হতে ঘরটা ভাঙা হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন জালসা করতে করতে ঘরটা ভেঙে ফেললো। এবং প্রিয় দর্শক বন্ধুরা, তা আপনারা দেখছেন যে জালসা হচ্ছিল এখানে, তো জালসা হতে হতেই প্যান্ডেলে ঝামেলা, আর সেই ঝামেলা প্যান্ডেল প্যান্ডেলকে ভেঙে ফেলা হয়েছে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেখানে জালসা চলছিল, এই যে যেটা দেখতে পাচ্ছেন যেটা ভাঙা হচ্ছে কি, এটা এটা বক্তার চেয়ার, এটা বক্তার চেয়ার ভেঙা ভাঙা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে ঘর ছিল, এখানে একটা প্যান্ডেল ছিল, সেই প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন বিগত এখন ভাঙা হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শকরা এই এবং মৌলানার মধ্যে একটা বিবাদ শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন সেই ভিডিও সরাসরি লাইভ।
ভিডিও হবে না, হবে না।
আরে মৌলানা, এই মৌলানা, কি ব্যাপার, কি ব্যাপার? ভিডিও এই যে জালসা করতে করতে কে ঝামেলাটা কিসের?
ঝামেলা, এই ক্যামেরা আমার আগে মামলা লিখে দিয়েছে তাই।
ও ক্যামেরাম্যান মারামারি লেগে দিয়েছে আপনার সাথে?
হ্যাঁ, এদের জ্বালাটার জাল শোনাই হলো না।
তো মারিয়াম কিছু বলবে যে মারিয়াম এখানে জালসা শুনছিল, তার মাঝে তার মাঝে কি করে ঝামেলাটা শুরু হলো?
ক্যামেরাম্যান আগে ঝামেলাটা শুরু করেছে, তারপর বক্তা আমি বললাম একটা বক্তা এই সব কিছু বলছে না কিছু না, আর ক্যামেরাম্যান বোকা চোদা ক্যামেরাম্যান এখানে মোবাইল লাঠি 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 লাঠি।
হ্যাঁ, আর এই ক্যামেরাম্যান সর্বপ্রথম ঝামেলা শুরু করেছে, তো এই ক্যামেরাম্যান ঝামেলা কেন করলো?
কালি।